জানিস জঙ্গলে বাঘ থাকে।
হ্যাঁ, আর বাকি পশু পাখিগুলো তোর বাড়িতে থাকে। সোনা ছেলে, বাবু ছেলে, কে আনে মারা এদেরকে? লেলা মারা একবারে। গুলি খেলার বয়স না, এখন থেকে সোনা দানা খুঁজতে চলে এসেছে।
চল আয় মারা, তোর জন্য আমার নামটা খারাপ হয়ে যাবে। একটা বোতল থাকবে না গাছের তলায়?
হ্যাঁ,
ওই তো ওই তো ওই গাছের তলায় বোতল।
না ঘন জঙ্গলে কে হাঁকতে আসছে রে মনে হয়? সত্যি বল তো।
আমি বুঝতে পেলাম না।
লেলাওয়ালাকে নিয়ে আসি আবার কাজ করতে বলি, এগুলো হয়? দেখা তুই দেখা, সত্যি বল।
চললাম। বলছি কাকু খানিক সাইডে যাবে?
এই তো থপাক করে বসলাম, ধপাক করে উঠবো, মাত্র দু মিনিট দাঁড়াও না।
ও বেশ দু মিনিট তো, বেশ ঠিক আছে, তাড়াতাড়ি কিন্তু।
বেশ আয় আয়। কাকু দু মিনিট তো? বেশ ঠিক আছে, মানে তুমি কোনো ব্যাপার হলো নাকি? দু মিনিট এমনি করে বেরিয়ে যাবো।
কি হলো কি হলো?
কিছু না, কিছু না। চল। তোমার এখানেই তো ছিল,
দেখ বোতলটা সরিয়ে দেখ,
এই বোতলের নিচেই তো ছিল।
দেখ খুঁজে দেখ ভালো করে আছে নাকি এদিকে ওইদিকে।
পেয়ে গেছি। এখন তো নেচে লাভ নাই, পরে খুঁজে পেলে সবাই মিলে নাচবো। আগে দেখি ম্যাপটা কি বলছে। সামনে বাঁ দিকে, বাঁ দিকে, এই দিকটা, এই দিকটা।